জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসি মকর রাশি নিয়ে। এই জীবন রহস্য বলতে গেলে মকরের দেখবেন জীবন রহস্য প্রচুর রয়েছে, সেটা ব্যাখ্যা নয়। এই বর্তমান যে ব্যাখ্যা যেটা আমি দিতে চাইছি, এই শনি তৃতীয়, বৃহস্পতি আবার ষষ্ঠ, মঙ্গল সপ্তমে, দ্বিতীয় আবার রাহু। এবারে যে দ্বিতীয় রাহু ষষ্ঠে বৃহস্পতি কি কানেকশন দেবে আপনাকে? আবার শুক্র। এই শুক্র এখানে আপনার দশমপতি কি কানেক্ট করছে? এই শুক্র কানেক্ট মানে দশমপতি হয়ে রয়েছে রেবতী নক্ষত্রে, মানে বুধের নক্ষত্রে থাকছে, সে মার্গী হয়ে গেছে। এই বুধ হয়ে গেছে দগ্ধ, মানে মেষের ঘরে। রবি থাকছে আপনার পঞ্চমে, এই মানে অষ্টমে আবার থাকছে কেতু। তার মানে এই ক্ষেত্রে এই অষ্টমস্থ কেতু বা মকরের মধ্যে যে কোনো গ্রহ দৃষ্টি করছে না কেউই, মকরকে অনলি ফর মঙ্গল, মানে মাথা দেখবেন প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে, মাথা প্রচণ্ড গরম হয়ে যাবে। বিবাহ মানে সম্বন্ধ এসেও কিন্তু বিবাহ ভেঙে যাবে, বিবাহ যোগাযোগ হবে, কোনো না কোনো সমস্যার জন্যে কিন্তু বিবাহ ভেঙে যাবে, এই দাম্পত্য কলহ সৃষ্টি করবে। এখন বর্তমান চলছে। এই মুখের ভাষা বাজে বেরিয়ে যাবে, মাঝে মধ্যে দেখবেন মানে মুখের মধ্যে দেখবেন গালাগালি বেরিয়ে যাচ্ছে। কিন্তু মকরের কি এটাই কি পাওয়ার জায়গা? যেহেতু এটা ট্রানজিট ফল বা গোচর ফল, এই মায়ের দিক থেকে শারীরিক সমস্যা কিন্তু প্রচুর জায়গায় হয়েছে, কিন্তু পিতৃভাব থেকে এই সমস্যা কিন্তু বেড়ে যাবে। এই পিতৃভাব থেকে সমস্যা অতীব হারে বৃদ্ধি হবে। কারণ হচ্ছে রবিকে যে এই জ্যৈষ্ঠ মাসটায়, এই পুরো এই জ্যৈষ্ঠ মাসটায় কিন্তু এই রবিকে কিন্তু দৃষ্টি করবে শনি। শনি কিন্তু আপনার লগ্নপতি বা দ্বিতীয়পতি, রবি হচ্ছে আপনার ক্ষেত্রে অষ্টমপতি মানে মারক। এই তাকে আবার দৃষ্টি করবে আবার সেই এই শনি, মানে পিতৃভাব, বাবাকে। এই বাবার চাইলে কিন্তু আপনার অগ্রগতি হতে বাধ্য। এবার দেখুন তারপরে কি হতে পারে। এই আপনার যে জীবন রহস্য, এই বিবাহ জীবন কিন্তু মকরের মানে বেটারমেন্ট দেখি না, আবার খুব একটা খারাপও দেখি না বা ভালোও দেখি না। এদের অনেক কারণ আছে। এই কারণ বলতে গেলে দেখুন, এই যেহেতু সপ্তমপতি চন্দ্র, সেই চন্দ্র হচ্ছে 2.25 ঘন্টার ব্যাপার, মানে মালিকের ব্যাপার, সে কিন্তু ম্যারেজ লাইফ কিন্তু একটা খুব একটা ভালো ফল দিতে পারে না। কিন্তু কর্মজীবনের ক্ষেত্রে আপনার ক্ষেত্রে ভালো ভালো জায়গায় প্রচেষ্টা বা ভালো ভালো ডিপ্লোমা কোর্স বা ভালো ভালো ব্যবসা, ভালো ভালো বিজনেসম্যান এরা কিন্তু হয়ে থাকে। এবার দেখবেন এরা ভালো ডাক্তার হয়, ভালো টিচার হয়ে থাকে, ভালো সার্জেন হয়, ভালো মানে ব্যাংকের ম্যানেজার হয়ে থাকে। মকর মানে কি? কর্ম করবার জায়গা। এরা কর্ম করতে প্রচুর ভালোবাসে। এরা তো কুড়ে নয়, মকর কুড়ে নয়, এটা ট্রানজিট ফল যেটা আমি বলছি। সেই ক্ষেত্রে দেখুন এই দ্বিতীয় রাহু কিন্তু মানে মুখের ভাষা কিন্তু খারাপ করে দেবে। এই রাহু থাকছে আবার আপনার ক্ষেত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে।
এই বৃহস্পতি নক্ষত্রে রাহু থাকছে, এই দাঁতের সমস্যা বৃদ্ধি করবে, এই মনের জোরটাকে কিছুটা কমিয়ে দেবে। সাড়ে সাতি পেরিয়ে গেলেও কিন্তু এই সাড়ে সাতি পেরিয়ে গেলে হয়তো ভাবছেন যে ভালো ফল দেবে, সেই ক্ষেত্রে কিন্তু খুব একটা শুভ ফল বা অশুভ ফল দেখতে পাচ্ছি না, হয়তো আয়টা বৃদ্ধি দেবে। লগ্নপতি তৃতীয়, বিজনেস একটা ভালো প্রোগ্রেস দেবে বা উন্নতি কিন্তু করতে পারবেন বা উন্নতি সংস্থা একটা করে দেবে। আবার শনি থাকছে, আবার শনি নক্ষত্রে, তার মানে আপনার এই লগ্নপতি নক্ষত্রে থাকছে আবার শনি, মানে আপনার যে শনি যে রাশির অধিপতি বা আপনার লগ্নের অধিপতি, সেখানে শনি থাকছে এই 26 নম্বর নক্ষত্রে। এবার দেখতে হবে যে আপনার জন্মচার্ট অনুযায়ী নক্ষত্র কী, কোন নক্ষত্রে আপনি জন্মেছেন, উত্তরাষাঢ় না শোভনা নাকি ধনিষ্ঠা, মানে কিসে আপনি জন্মেছেন সেটাকে দেখতে হবে। এই চার্টটা দেখে নেওয়ার পর বিশাল বিশ্লেষণ করলে ভালো বেটার ফল পাওয়া যাবে। এবার আপনার ক্ষেত্রে যেটি আসবো সেই বিষয় হচ্ছে, আসতে গেলে বা দেখতে গেলে সেটা দেখতে হবে আপনার পঞ্চম ভাব দেখতে হবে। প্রেমের দিক থেকে মানে সাকসেস কিন্তু পাবেন, প্রচুর মানে অবৈধ রিলেশন কিন্তু আপনার ক্ষেত্রে দর্শক বন্ধু আসবে, সেটাকে নিজেকে কন্ট্রোল করতে হবে, নিজেকেই করতে হবে, নিজেকে কন্ট্রোল করতে হবে, নিজের মনোবলটাকে বাড়িয়ে নিয়ে তাকে নিয়ে কিন্তু আপনাকে এগোতে হবে, বুঝতে পারলেন? তার মানে আপনার পঞ্চম গেল শুক্র, সে তৃতীয়, প্রেম প্রীতির জায়গায় বিজনেস দারুণ দিল, বিজনেসের দারুণ জায়গা দিল, এবং আপনি এই স্টুডেন্ট যদি হয়ে থাকেন রেজাল্ট আপনার ভালো হবে। এই যে সে রেজাল্ট যারা মাধ্যমিক দিয়েছেন তাদের কিন্তু অবশ্যই ভালো হয়েছে, এবং এইচএস যারা দিয়েছেন তাদেরও কিন্তু খুব একটা খারাপ ফল দেবে না, রেজাল্ট কিন্তু ভালো ফল দেখা যাচ্ছে বর্তমান। এবার পাওনার জায়গাটা বলতে গেলে রাহু থাকছে দ্বিতীয়, মানে কতটা আপনি নাম্বার পাবেন। যেহেতু বৃহস্পতি তৃতীয় পতি, বৃহস্পতি দ্বাদশপতি দৃষ্টি করছে আপনার দ্বিতীয় এবং দ্বাদশে, দুটোই দৃষ্টি করছে দ্বাদশে, আবার সেই ক্ষেত্রে আবার দশমে দৃষ্টি করছে, মানে দশম কর্মভাব নিয়ে আপনি কর্ম যেমন করবেন ফল কিন্তু আপনার ইন্ডিকেট করছে। যারা বিদেশে আমদানি রপ্তানি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ডেভেলপমেন্ট দেবে, বা বিদেশে আমদানি রপ্তানি যারা করেছেন বা বিদেশে যারা অর্থাগম বা অর্থ রোজগার মানে ডেভেলপমেন্ট, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো ফল দেখা যাচ্ছে বা দিচ্ছে দেখা। এবার এই যে আপনার এই নবমপতি যেহেতু বুধ, সে একটা ভালো জায়গা দেখাচ্ছে, কারণ এই নবমপতি বুধ রয়েছে আপনার ক্ষেত্রে মানে এখন রয়েছে দগ্ধ হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার একটা ভালো ফল দেখা যাচ্ছে। এই মকরের যে কানেকশনটা দেখুন, এই শুক্র দ্বিতীয় থাকলো, মানে প্রেম দিল, ভালোবাসা দিল, সব ঠিক আছে, এই প্রেম এলো, ভালোবাসা এলো, নিজস্ব ব্যক্তিগত অর্থ ইনকাম করতে পারলেন ব্যবসার দিক থেকে। তার মানে যেহেতু শুক্র দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে ভাগ্যস্থানে, আবার প্লাস শনি, এবার শনি যদি ভাগ্যস্থানে দৃষ্টি করে, এই লগ্নপতি হয়, তাহলে কি হলো? এই ভাগ্যটাকে আপনাকে নিজেকেই তৈরি করতে হবে, কেউ কিন্তু আপনাকে ভাগ্য তৈরি করে দেবে না, বুঝতে পারলেন? তার মানে কি হলো, আপনার ভাগ্যটা করবেন নিজস্ব মানে শরীর দিয়ে, এই মেন্টাল দিয়ে আপনাকে করতে হবে। এই ভাগ্য করে নিয়ে তবে কিন্তু আপনি ডেভেলপমেন্ট বা অর্থ ইনকাম করতে পারবেন। এই মকরের ক্ষেত্রে আবার দেখুন অষ্টমে কেতু, এখানে কিন্তু এই নেগেটিভ কিন্তু একটা আসছে। এই অষ্টমে কিন্তু শত্রু কিন্তু বৃদ্ধি পাবে প্রচুর, এই শত্রু কিন্তু প্রচুর বৃদ্ধি পাবে, কারণ কেতু থাকছে রবি নক্ষত্রে, এই উত্তর ফাল্গুনী নক্ষত্রে থাকছে কেতু। তার মানে রবি কিন্তু আপনার অষ্টমপতি, কিন্তু আত্মীয় কিন্তু হানি হতে পারে, এটা বলে দেওয়া যাচ্ছে। আত্মীয় হানি হওয়ার যোগ কিন্তু দেখাচ্ছে আপনাকে, কারণ অষ্টমস্থ ভাবে কেতু এই শুভ ফল দেয় না। আমার হিসাবে শুভ ফল অষ্টমে কেতু দেয় না, এই স্পিরিচুয়াল পাওয়ারটা কিন্তু দেয়। স্পিরিচুয়াল, এই যদি আপনি তন্ত্র করেন বা জ্যোতিষী করেন বা হয়তো আপনি আধ্যাত্মিক চেতনার যদি হয়ে থাকেন আপনি, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। যদি ন্যাচারাল যদি আপনি নর্মাল মানুষ হন, সেই ক্ষেত্রে কিন্তু কেতু কিন্তু ভালো ফল দেবে না বা দিতে পারে না বা দেবেও না, এটা আমার বিচার অনুযায়ী পাচ্ছি আমি। এই দ্বিতীয় রাহু কি করতে পারে? এই দু নাম্বারের জায়গা থেকে প্রলোভন দিতে পারে, মুখের ভাষা খারাপ করে দিতে পারে, দাঁতের সমস্যা তৈরি করতে পারে, টাকা মানে মদ খেয়ে হয়তো নেশা করে উড়িয়ে দিতে পারেন, জুয়া খেলে অর্থ হয়তো নষ্ট করে ফেললেন। কর্মের জায়গা থেকে হয়তো প্রচুর হয়তো প্রোগ্রেস পেলেন, চেষ্টা করলেন যে ভালো ডেভেলপমেন্ট করব, সেখানে হয়তো গিয়ে হয়তো আপনার কিছু হলো না। এই বৃহস্পতি যে জায়গায় রয়েছে, এই বৃহস্পতি বৃহস্পতির জায়গায় রয়েছে, বৃহস্পতি খারাপ ফল দেবেন আপনাকে, বৃহস্পতি ভালো জায়গায় রয়েছে। এই বৃহস্পতি বৃহস্পতির কাজ করবে, এই একাদশপতি নক্ষত্রে বৃহস্পতি রয়েছে, তার মানে এই বৃহস্পতি এই তৃতীয় পতি যোগাযোগ করলো, দ্বাদশপতি ব্যয় করালো। এই ব্যয়টা যে হবে কোন জায়গায় ব্যয় হবে, এই সব জায়গায় না অসৎ জায়গায়? আমার হিসাবে পাচ্ছি সৎ জায়গায় সে ব্যয় করাবে, অসৎ জায়গায় সে কিন্তু ব্যয় করাবে না। এই বৃহস্পতি এমন একটি প্ল্যানেট, সে চাইবে যে সৎ মানে একটা সৎ জায়গায় অর্থ ব্যয় করো, এটা বৃহস্পতির ক্যারেক্টার। এই বৃহস্পতি দ্বাদশে যাদের রয়েছে তারা কিন্তু বিদেশের ক্ষেত্রে বিদেশ জায়গা থেকে একটা অর্থ গম বা অর্থ উন্নতি বা অর্থ ডেভেলপমেন্ট কিন্তু তৈরি করা যায়। এবার দেখুন এই আপনার কর্ম আপনি কি করছেন, আপনি কোন কর্মের সাথে যুক্ত রয়েছেন।
আপনি কি কর্ম করছেন, আপনি যদি কোনো লোহার কর্ম করে থাকেন সেই ক্ষেত্রে বলবো আপনার ডেভেলপমেন্ট দেব এই লোহার কর্ম। বা রাখি মাল হয়তো কিছু রেখেছেন, রাখি মাল বলতে গেলে সবজি কিনে রেখেছেন, বা হয়তো সেটা নিয়ে হয়তো আপনি বিক্রি করে দিলেন, সেখান থেকে ডেভেলপমেন্ট পাচ্ছেন। বা আপনি হয়তো কোনো অর্থের প্রাচুর্য, অর্থ প্রাচুর্য বলতে গেলে এই অস্থাবর অর্থ, হয়তো আপনি খেটে ইনকাম করলেন বা অর্থ রোজগার আপনি করলেন, সেই ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে। বা হয়তো আপনার ক্ষেত্রে দেখবেন যেহেতু এই দ্বিতীয় রাহু থাকার জন্যে কাউকে কথা হয়তো দিলেন, সেই কথা আপনি রাখতে পারবেন না, সেখানে একটা শত্রু বৃদ্ধি হয়ে যাবে, সেখানে একটা সেই জায়গাটা খারাপ জায়গা দেখাচ্ছে, ভালো ফল কিন্তু দেখাচ্ছে না। এই আবার দেখুন এই শনি আপনাকে কিন্তু দৃষ্টি করছে আবার আপনার মানে দ্বাদশে, এই দৃষ্টি করছে আবার ভাগ্যে। তার মানে শনি চাইছেটা কি? অর্থ ব্যয় করাবে নাকি অর্থ দেবে নাকি বিজনেস করাবে না ভাগ্য উন্নতি করাবে শনি? এই শনি চাইছে মানে আপনি খেটে কিছু করুন, বিদেশে গিয়ে বিদেশে কর্ম করে আপনি কিছু করুন, এটাই হচ্ছে শনির বক্তব্য। এই শনির বক্তব্য, শনি চায় যে আপনি কর্ম করুন, কর্ম অনুযায়ী আপনি ফল পান। আমি তোমায় কিছু দেব না, তুমি যদি চেষ্টা করতে পারো, তুমি যদি খাটতে পারো, তাহলে তুমি ডেভেলপমেন্ট করবে, নাহলে ডেভেলপমেন্ট করতে পারবে না। এবার তুমি যদি ভাবো যে না আমি কিছুই করব না, আমি অনলি ফর বসে থাকবো, বসে বসে খাবো, তাহলে কিন্তু দেবে না শনি। বুঝতে পারলেন? এবার দেখুন আসবো আপনার ক্ষেত্রে এই সেভিংস কতটা করতে পারবেন। এই সেভিংসের যে মালিক সেই শনি থাকবে আবার আপনার ক্ষেত্রে তৃতীয়। এই দ্বিতীয় আবার দৃষ্টি করছে বৃহস্পতি, এই দ্বিতীয় পতি ভাবে আবার দ্বিতীয়ভাবে দৃষ্টি করছে বৃহস্পতি। এবার বৃহস্পতি বা দ্বাদশপতি তৃতীয় পতিকে দৃষ্টি করছে এই ষষ্ঠ থেকে। এই ষষ্ঠ ভাব একটা কথাই আছে, ষষ্ঠ ঘর কানাঘর। এই ষষ্ঠ অষ্টম দ্বাদশ কানাঘর, কিন্তু কানাঘর থাকলেও বৃহস্পতি কিন্তু খারাপ ফল দিতে চাইবে না। সে চাইবে তুমি কিছু করো, তুমি সেভিংস করো। এই গুরু কখনো খারাপ ফল দেয় না বা গুরু খারাপ ফল দিতে পারে না। এই গুরুর যে দৃষ্টি, গুরুর দৃষ্টি হচ্ছে সব থেকে ভালো হচ্ছে পঞ্চম দৃষ্টি, সেটা কর্মে দৃষ্টি করছে। এই কর্ম যদি আপনি করেন সেই তুলনায় মূলক কিন্তু আপনি কর্ম পাবেন। আর কর্ম যদি আপনি না করেন তাহলে বৃহস্পতিও কিন্তু আপনাকে কিছু দেবে না। তাই কর্মের জায়গা থেকে ফাটকা ইনকামের জায়গা কিন্তু দেখাচ্ছে। কারণ এই দশমে দৃষ্টি করছে রাহু, দৃষ্টি করছে আবার বৃহস্পতি, দৃষ্টি করছে আবার মঙ্গল।
এই মঙ্গল একাদশপতি হয়ে এবং আপনার ক্ষেত্রে এই মঙ্গল চতুর্থপতি হয়ে দৃষ্টি করছে আবার আপনার দশমে। তার মানে কর্ম থেকে ডেভেলপমেন্ট দেখাচ্ছে, কর্মে উন্নতি দেখাচ্ছে। এই কর্ম করে উন্নতি, কর্ম করে প্রোগ্রেস, মানে কর্ম করে আরও ভালো জায়গায় দেখাচ্ছে। এবার দেখুন এই একটা মজার বিষয় দেখতে হবে। এই মজার বিষয় বলতে গেলে এই জীবন রহস্য, মানে যারা বিবাহ করতে চেয়েছেন বা বিবাহ যারা করেছেন বা করতে চেয়েছেন, তারা কিন্তু মানে অনেকের মকর রাশির ক্ষেত্রে দেখবেন দুবার তিনবার কিন্তু মকরে দেখবেন বিবাহ হয়, দেখিয়ে দেবো। প্রচুর স্ট্যান্ডার্ড লোক আছে, মানে প্রচুর ক্লায়েন্ট রয়েছে, প্রচুর চার্ট দেখি, একটা দুটো চার্ট তো দেখি না বাবা, প্রচুর চার্ট দেখা হয়, মানে প্রত্যেক দিন 7টা 8টা করে চার্ট দেখছি। হ্যাঁ, মানে মানে হিসাব করে দেখুন, সবার তো মনে থাকে না। এই মকরের ক্ষেত্রে ম্যারেজ লাইফটা খুব একটা ভালো ফল দেয় না, প্রচুর কারণ আছে। এবার দেখুন এই এদের কিন্তু মানে পিতৃভাব বা মাতৃভাব থেকে ভালো ডেভেলপমেন্ট করে, এদের কিন্তু ভালো ফল দেয় হচ্ছে এই রাশিগত হিসাবে বা লগ্নভাবে হিসাবে এদের মিত্র ফল দেয় হচ্ছে এই সব থেকে আমি বলবো বৃশ্চিক খারাপ ফল দেয় না, তুলা ভালো ফল দেয় এবং বিষও ভালো ফল দেয়, এই যদি মিত্র যদি হয়ে থাকে। এবং দেখুন এই শনি আবার এই তৃতীয় থেকে, মানে তৃতীয় মানেটা কি, যোগাযোগ স্থাপন, এনার্জি লেভেল হাই, মানে এনার্জি লেভেল প্রচুর বাড়িয়ে দেবে, মানে পুরনো প্রেমকে ফিরিয়ে নিয়ে আসবে, পুরনো যে প্রেম ছিল সেটাকে ফিরিয়ে আনার কানেকশন দেখাচ্ছে, সেটাও একটা রেমিডির ব্যাপার দেখাচ্ছে। এই রাহু যেহেতু দৃষ্টি করছে আবার দশমে, আবার দৃষ্টি করছে দ্বাদশে, মানে শয্যা সুখ কিন্তু আপনি পাবেন। এই শয্যা সুখ সেটা ফিজিক্যালি হতে পারে, আবার নর্মালি মানে কি বলবো ঘুমন্ত জায়গাতেও হতে পারে। হয়তো রিল্যাক্সে হয়তো এসিতে ঘুমাচ্ছেন, হয়তো কেউ পাকায় হয় দেখবেন ঘুমাচ্ছেন, আপনি হয়তো রিল্যাক্সে এসির হাওয়ায় ঘুমাচ্ছেন, এটা আপনি পাবেন। বা হয়তো আপনি ফিজিক্যাল রিল্যাক্সেশন করেও কিন্তু আপনি সুখ ভোগ করছেন, সেটা নারী হোক বা পুরুষ হোক, সবার ক্ষেত্রে কিন্তু বলছি না, মানে এক এক পুরুষের কথা কিন্তু বলছি না। যারা রেজাল্ট মানে হাই সেকেন্ডারি পরীক্ষা দিয়েছেন বা এইচএস যারা দিয়েছেন, এই রেজাল্ট কিন্তু ভালো মার্কস জায়গা কিন্তু দেখাচ্ছে, কারণ এখানে এই বৃহস্পতি দৃষ্টি করছে দ্বিতীয়, এই তৃতীয় পতি হয়ে, এবং রয়েছে আপনার দ্বিতীয় পতি রয়েছে শনি, শনি নক্ষত্রে রয়েছে, এই সেই ক্ষেত্রে কিন্তু একটা শুভ ফল কিন্তু ইন্ডিকেট করছে। আবার দেখুন এখানে চার্টের যদি আসি, বিষয় যদি বলি, এই বিষয়ে এখানে একটা কাল সর্পদোষ কিন্তু সৃষ্টি করছে আপনার। এই লগ্ন যদি হয়ে থাকে বা রাশি যদি হয়ে থাকে, এই কাল সর্পদোষ কিন্তু একটা সৃষ্টি করছে, কারণ মঙ্গল থাকছে সপ্তমে, রাহু থাকছে দ্বিতীয়, আবার কেতু থাকছে অষ্টমে, রবি থাকছে আপনার পঞ্চমে।
এই সেই ক্ষেত্রে কিন্তু একটা কালসর্পদোষ মানে সৃষ্টি করছে আপনার ক্ষেত্রে। তাহলে কি ফল পেতে পারে? আয় দেবে, আয় দেবে, আর্নিং দেবে, আর্নিংটা দেবে না সেটা বলছি না। রবি দৃষ্টি করছে অষ্টমপতি হয়ে, হয়তো আপনি অর্থ ইনকাম করবেন, কিন্তু আপনি নেশাগ্রস্ত, কিন্তু পয়সা উড়িয়ে যেতে পারে, মানে ফাটকা দেবে বর্তমান। এই মকরের জন্ম রহস্য বলতে চাইছি না, ট্রানজিট বা গোচর ফল নিয়ে বিচার করছি। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।